আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের আমাদের এখানে বাজারের সাথে পরিচয় করাবো। দেখেন এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে। এখানে আমি কিছু সরপুঁটি মাছ কিনেছি, সেই সরপুঁটি মাছটা আঙ্কেল কাটতেছে। আর আজকে বাজারে কি কি মাছ উঠছে আপনাদেরকে একটু দেখাই। আমাদের এখানে বাজারটা বেশ বড়, এখানে অনেক সুন্দর বাজার। ও মাই গড, বৃষ্টি আসলো নাকি? এই একটা জায়গা যেখানে, হ্যাঁ তো ভাইরাল হয়ে যাবে। এটা কি নদীর পাঙ্গাস না? আপনারা মনে হয় খালি নদীরটা বিক্রি করেন। ও আপনি ইন্ডিয়ার মতো কাইটটা বেচেন সব। বাহ, কত করে এক একটা পিস?
এক একটা পিস না কেজি হিসাবে।
ও মা, ওই তো বোয়াল আবার না? বাগার মাছ,
বাঘের, এটা বাঘের, এটা
বাগারের ডিম নাই?
বাঘের ডিম হয়।
হ্যাঁ, এই যে এতটুকু এতটুকু। ও, ওই ডিম যে মজা, পটপট করে ফুটে। এগুলো আবার ছাট না?
না, এটি হলো তিতা লাগবো খাইতে গেলে।
বৃষ্টি চলে আসছে হঠাৎ করে। এই যে দেখেন আমাদের এখানে কি পরিমাণ বাজার। তো এইটা পুরোটা হচ্ছে মাছ, আর ওই পাশে হচ্ছে মুরগি, গরুর মাংস। এখানে আবার বিক্রি হচ্ছে। আর এখানে আবার ছোট মাছ বিক্রি করতেছে, ট্যাংরা আছে। এখানে সুন্দর সুন্দর কিছু ছোট মাছ বিক্রি করতেছে। মাছগুলো অনেক সুন্দর, অনেক ফ্রেশ। আর এখানেও কয়েক ধরনের মাছ বিক্রি হচ্ছে ছোট ছোট। বেসিক্যালি আমার বড় মাছের থেকে ছোট মাছ পছন্দ। আর এখানে আবার একটু চায়ের দোকানও আছে, মানে বাজার করতে করতে সুন্দর মতো এখানে চা খাওয়া যায়। এখানে কিছু মাছ দেখেন কি ধরনের মাছ এখানে বিক্রি হচ্ছে। এখানে কিছু বড় মাছ আছে, এর ভিতরে সব বড় মাছ। একটু হাত দেন তো দেখি কিরকম, একটা উঠান দেখি একটু। এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। আপনার ভিউয়ার্স বেড়ে যাবে, লোকজন এসে কিনে নিবে, বুঝেন নাই?
যে কাচকি মাছ আছে, পমফ্রেট আছে, মাছগুলো এত সুন্দর কি বলবো। তো আমি আবার 1 কেজি চিংড়ি নিয়ে নিলাম। এই পাশে সব ব্রয়লারের দোকান, এই পাশে সব মুরগির দোকান, এই জায়গায় সব মুরগির দোকান। এই জায়গায় আবার কিছু পাঙ্গাস, কই পাঙ্গাস উঠাইছে এই জায়গায়। এই যে এখানেও কিছু বিলের মাছ আছে, বড় মাছ, এগুলো ভাসতেছে। সব হচ্ছে জীবিত মাছ, জেতা মাছ আর কি, জেতা মাছ। এই পাশে সব মুরগির দোকান, সব মুরগি। আর ওই যে দেখেন ওই পাশে গরুর মাংসের দোকান। এটা খুব রিলায়েবল একটা, এটা খুবই রিলায়েবল একটা গরুর মাংসের দোকান। এখানে এরা খুব ভালো মাংস, ফ্রেশ মাংস বিক্রি করে। আর এই জায়গায় হচ্ছে নলা, তারপর কই মাছ, খলিশা মাছ, তেলাপিয়া মাছ বিক্রি করতেছে, পমফ্রেট, চিংড়ি, পোয়াল। পরে সব শেষ হয়ে যাবে। এখানে পাঁচ মিশালি মাছ বিক্রি হচ্ছে।
মিক্স আছে গো, পাতাই বেশি, পাতাই বেশি।
দেখি একটু, তাহলে পাঁচ মিশালি মাছ বিক্রি হচ্ছে। ছাড়লেন না? না,
আমি পারলে আপনার দিতাম না, আপনার একবারে আমার মাছ সবার চেয়ে সরস।
তা আমি কি খুব কম বলছিলাম? আমি তো 400 টাকাই বলছি।
400 টাকার মাছ না আমার, 400 টাকা আমি নিজেও কিনে আনতে পারবো।
হ্যাঁ, আমার না 400 টাকার মাছ না, তাই নষ্ট হয়ে যাবে তখন তো ঠিকই ফেলে দিবেন, তাও বিক্রি করবেন না।
নষ্ট মাছ আনি ভাই, নষ্ট মাছ আনি।
ঠিক আছে, দিবেন নাকি বলেন? দিলে তাড়াতাড়ি বলেন, নিয়ে যাই, বোন হিসেবে দিয়ে দেন।
আচ্ছা 2 কেজি নেবেন ভাবি?
1 কেজি নিবো ভাই।
1 কেজি নেবেন?
না, আমি কেন বলি শোনেন, আমার কথাটা শোনেন দয়া করে। আমি একা মানুষ, আমরা দুইজন হাজবেন্ড ওয়াইফ বাসায়, কাটার মতো লোক নাই, আমাকেই এগুলো কষ্ট করে কাটতে হবে। 2 কেজি কাটার মতো অবস্থা নাই আমার।
আচ্ছা 1 কেজি লন, আমার বইনা লাগা আর 20 টাকা সম্মান।
না ভাইয়া, না ভাইয়া, না ভাইয়া, 400-র উপরে আমি পারবো না। দেন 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 ভাই।
400 টাকা পাইকারি না, কোনো জায়গায় কেউ দিতে পারবে, আমি কিনতে পারি না, তাহলে আপনার
আর ভাইরা না ভালো, 400 400 400 ভাই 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 400 ভাইটা ভালো, দেন 1 কেজি দেন, 1 কেজি দেন,
1000 টাকার মাছ কেমনে পান 400?
দেন ভাইয়া।
আচ্ছা ভাবি আপনি 450 টাকা দেন, আর নাহলে 50 টাকার ছাড়,
না ভাই, না ভাই, শোনেন আমি বলি, আজকে 400 রাখেন, একদিন 50 রাখেন, আজকে দিয়ে দেন।
50 টাকা কমই রাখবো যান।
আমার হাজবেন্ড কই?
আরেকদিন আয় কইবেন না ভাই মাছ দেন।
নাইম, এই নাইম, thank you ভাই, আপনার ব্যবহার অনেক ভালো লাগছে।
এই যে দেন ভাবি, কিন্তু সুন্দর তাজা মাছ, একদম তাজা।
এই যে পাঁচ মিশালি মাছ, না এটা সত্যি ভাই আপনার মাছগুলো খুবই ভালো, আমার দেখে পছন্দ হয়েছে দেখে আমি আবার ফিরে আসছি, বুঝছেন? পছন্দ ভাই, একটা দুটা চিংড়ি লাগিয়ে দেন ভিতরে,
ভাবির যা দিছি তাই দিয়েন, 450 টাকা। কিন্তু দিছি তো ভাবি।
দেন দুই একটা দেন।
400, 400।
450 পাবে।
না ভাই, না ভাই, ভাইটা আমার ভালো ভাই, ভাই ভাই 400 ভাই, আর কিছু বললেন না, আজকে অ্যাবিলিটি নাই ভাই, আজকে মনে করেন বোনকে খাওয়ালেন, দেন 400, 400 ধরেন ভাই, 400 ধরেন ভাই, 1 কেজি দেন, বেশি দিয়েন না, আমি কাটতে পারবো না, পরে মাছগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে
আর কথা বললেন 400 টাকা। আচ্ছা 500 টাকার মিল দেই ভাবি, 500 টাকা।
ভাই, হয়ে গেছে ভাই, 400 ধরেন,
আচ্ছা 400 ধরলাম জান, 500 টাকা। এই যে ভাবি দেন, দুইটা মাছ কমছে 500, 504 টাকা, 500 টাকা দেন।
দাও 500 টাকা দাও। Thank you ভাই, thank you so much.
মাছ লাগলে আইসেন ইনশাআল্লাহ।
তারপরে আমারটাই হইলো নাকি?
গন্ধ করবো, আমার আধা কেজি দেন
না, এগুলো কাটা দেয় না,
না, বান দেন না।
তাহলে বলো দেখো কাটা দেয় নাকি। এই জায়গায় ছোট মাছ নিলাম, এই পাঁচ মিশালি মাছগুলো অনেক ফ্রেশ। তো এখান থেকে আমি 400 টাকা কেজি, 1 কেজি 500 টাকার মাছ নিলাম। তো ভাইয়ের ব্যবহারটা খুব ভালো, সবাই আমার ভাইয়ের দোকানে আসবেন, এসে মাছ নেবেন। এই যে দেখেন আপনার লোক বাড়াই দিলাম। মন খারাপ করে বসে বসে আছেন কেন? বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে এখানে সেই মজার মজার কই মাছ, কই মাছ লাভার যারা আছেন, যারা ভাজা খান, কই মাছ তাদের পছন্দ হবে। তাহলে তো 2 কেজি নিলেই পারতাম। আর এখানে একদম লাফাইনা পাঙ্গাস মাছ আছে, একদম লাফাইনা পাঙ্গাস মাছ, বড় বড় পাঙ্গাস এই জায়গায়। আর এই আঙ্কেলটা আমাদের মাছ কেটে দিচ্ছে, আঙ্কেল মাছ খুব ভালো কাটে। যাই হোক, পুরো বাজারের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।